নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো আজকে আপনাদের বলবো 120 দিন পর জেগে উঠেছে বিষ্ণু। হ্যাঁ, ঠিক শুনেছেন, 120 দিন পর জেগে উঠেছে বিষ্ণু। দুরন্ত যোগে উপকৃত হবেন এই সব রাশির জাতক জাতিকারা। আজকে সেই ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করব, আসুন জেনে নিই। জ্যোতিষশাস্ত্র বলছে 4 মাস পর 12ই নভেম্বর মঙ্গলবার যোগনিদ্রা ভঙ্গ হচ্ছে ভগবান বিষ্ণুর। এর ফলে 12টি রাশির জাতক জাতিকাদের উপরেই প্রভাব পড়বে। কারো উপর ভালো প্রভাব, কারো উপর খারাপ প্রভাব। তবে সবচেয়ে বেশি উপকার পাবেন এই 5টি রাশির জাতক জাতিকারা। আজকে সেই ব্যাপারেই বলবো। 120 দিন নিদ্রিত ছিলেন শ্রী বিষ্ণু, এতদিন পর তিনি জেগে উঠেছেন। তাই এই দিনকে বলা হয় উঠানি একাদশী। এই দিনে সর্বার্থ সিদ্ধি যোগ এবং শশ রাজযোগও তৈরি হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দিন 5টি রাশির জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। বিষ্ণুর কৃপা লাভ করবে এই 5টি রাশি। আপনারা ভালো করে শুনবেন, সেই 5টি রাশির কথা আমি আপনাদের বলবো। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই শুভযোগ মেষ রাশির জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হতে চলেছে। বিষ্ণুর আশীর্বাদে আপনি শীঘ্রই ধনী হতে চলেছেন। ব্যবসায় ভালো আয় করবেন এবং আপনার কর্মজীবনে উন্নতির শুভ সম্ভাবনা রয়েছে। কেরিয়ারেও ভালো খবর পেতে পারেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃষর কথা। যারা বৃষর জাতক জাতিকা রয়েছেন, বৃষ রাশির জাতক জাতিকারা ভগবান বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। অর্থ উপার্জনের অনেক সুযোগ আসবে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। পরিবারে সুখ ও শান্তির পরিবেশ থাকবে এবং সকল মানুষের মধ্যে পারস্পরিক সম্পর্ক উন্নত হবে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা, তুলা রাশির জাতক জাতিকারা ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে চলেছেন। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আর্থিক অবস্থা আরও শক্তিশালী হবে। পুরানো বিনিয়োগগুলি আরও ভালো ফলাফল দেবে। ভবিষ্যতে দ্বিগুণ লাভ পাবেন। আয়ের নতুন উৎস পাবেন এবং চাকরিতে পদোন্নতিও পেতে পারেন যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, ধনু রাশির জাতক জাতিকারা বিষ্ণুর আশীর্বাদে জীবনে উন্নতি সুযোগ পাবেন। পুরনো ঋণ পরিশোধে সফল হবেন। ব্যবসায় বিনিয়োগ বাড়ানোর জন্য এটি আপনার জন্য একটি ভালো সুযোগ। আয়ের নতুন উৎস পাবেন এবং আপনি চাকরিতে পদোন্নতি পেতে পারেন যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, মীন রাশির জাতক জাতিকারা লাভবান হতে চলেছেন এই বিশেষ যোগে। এই রাশির জাতক জাতিকারা উপার্জনে নতুন উৎস পাবেন, পুরনো ঋণ পরিশোধে সফল হবেন, সন্তান কর্মজীবনে কোনো বড় সাফল্য পেতে পারেন যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদেরকে বললাম যে 120 দিন পর জেগে উঠেছে বিষ্ণু, দুরন্ত যোগে উপকৃত হবেন এই সব রাশির জাতক জাতিকারা। তারা হলো মেষ রাশি, বৃষ রাশি, তুলা রাশি, ধনু রাশি এবং মীন রাশি। আপনাদের বললাম যে আপনাদের কেমন কাটতে চলেছে। কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে, যারা ভিডিও দেখছেন কিছু ব্যক্তিগত কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের পাশে থাকার, আপনাদের সমস্যার সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। আর যারা ভিডিও দেখছেন অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ বা জয় বিষ্ণু, জয় নারায়ণ, জয় লক্ষ্মীনারায়ণ অবশ্যই লিখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।